আজকের ঐতিহাসিক জনসভায় জনসমুদ্রের পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো দল সমর্থিত উত্তর আসনের সম্মানিত প্রার্থী, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, শ্যামনগরের রূপকার জনাব কাজী নজরুল ইসলাম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন এই আসনের সম্মানিত প্রার্থী, বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী নজরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, বিশেষ করে এখানে হাজির আছেন আমাদের খুলনা বটিয়াঘাটা থানার জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী বাবু কৃষ্ণনন্দ নন্দ।